গহীন জঙ্গলের ভিতরে আমাদের অবস্থান দুইজন দুই দিকে তাকিয়ে আছে মামা আছে কিনা সেটা খেয়াল রাখার জন্য আর আমরা মাছ ধরতেছি সামনে হচ্ছে কালো হরিণ সামনে কালো হরিণ এই সবাই এক একলাগে আর হরিণ আমরা যাচ্ছি সামনের দিকে একটা হয়তো খাল আছে সেই আন্দাজ করে সেই খেলে মাছ ধরার জন্য এইসব পথে আমরা আসলে আসি না আর হচ্ছে কেয়া ফলের জোপা কেয়া ফল বা কেয়া গাছের জোপা কেয়া গাছের এই জোপা এই মুহূর্তে কেয়া ফল পাওয়া যায় এই গেছে দেখতেছি না সামনে হচ্ছে কালো হরিণ সামনে কালো হরিণ এই সবাই একলাগে আর কালো হরিণ ছোট বাচ্চা শব্দ গেছে কালো হরিণ দেখলাম কিন্তু সেই কালো হরিণ পালিয়ে গেছে আস্তে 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 শব্দ করা যায় না শব্দ না করলে

এই জায়গায় কত বড় বড় ঢেউ আছে যার উদাহরণ হচ্ছে এই গাছগুলো কিভাবে আছে দেখেন সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতরে সরু খাল একই খালে আমরা দেখেন দুই সেরা জাকি জল দিয়ে টান দিয়ে মাছ ধরতেছি তো সামনে আমাদের এই যে একদল আর পিছনে আছে আর একদল তো দুই সাইডে ঘন জঙ্গল সেই সাথে হচ্ছে শ্বাসমূল এই যে দেখেন এক একটা শ্বাসমূল কত বড় বড় এই যে সুচালো এগুলো শাসমুন তো আমরা এইখানে মাছ ধরতে ধরতে সামনের দিকে যাব সামনের দিকে দেখার মতো বৈচিত্র্যময় সময় দৃশ্য আশা করি আপনাদের ভালো লাগবে আপনার ভিডিওটা দেখতে থাকেন তোলার পরে আমরা কী ম্যাচ পাই অবশ্যই আপনাদের দেখাবো जोरे कने चलाले मने पास पाई मने रहिछु एकटा mm, तो हातेर बस छु यो हेर हामीलाई न हो ओजो कर छ बैंक कर छ दे छोडि लहाइ तो। दे ओ छोड माको जत ज का <c Risky> <MC foreign language> <fazla rivalry>

Mae'n cael ei wneud yn ffynnu'n ffynnu. Ie. Iawn, mae'n cael ei wneud. Yn ymlaen, mae'n cael ei wneud yn ymlaen. Mae'n cael ei wneud yn ymlaen. Yna, mae'r llwyth yn cyffredinol. Mae'n cael ei wneud yn গহীন জঙ্গলের ভিতরে আমাদের অবস্থান দুইজন দুই দিকে তাকিয়ে আছে মামা আছে কিনে সেটা খেয়াল রাখার জন্য আর আমরা মাছ ধরতেছি ক্ষুদা লাগছে ক্ষুদা লাগছে সবারই কারণ দেখেন সূর্য আছে ওই যে একদম মাথার উপরে সূর্য কিছুই খাওয়া হয়নি মাছ ধরা চলতেছে এই দিক থেকে আমাদের এই যে একটা টিম আসতেছে জাল নিয়ে টানতে টানতে আবার এই দিকে যে মামুন আছে বড় বড় গাছ এই যে দেখেন এইভাবেই জঙ্গলের ভিতরে আমাদের সারাদিন মাছ ধরা হয়